তো হ্যালো বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা দেখুন, অনেকদিন পরে আমি কিন্তু এই আইসক্রিমওয়ালা সাপটি নিয়ে গেম প্লে করতে চলে আসি। তো বন্ধুরা, তোমাদের অনেকেই আইসক্রিমওয়ালা সাপটি নিয়ে গেম প্লে দেখায়, কিন্তু কেউই টপ ওয়ান বানিয়ে দেখায় না। তো বন্ধুরা, আজকে আমি এই আইসক্রিমওয়ালা সাপটিকে টপ ওয়ান একটি সাপ বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, আমি ভিডিও ফাস্ট করে দিয়েছি যাতে তোমাদের দেখতে কোনো অসুবিধা না হয়। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটি ভুতুড়ে সাপ, খুবই ভয়ানক সাপ, ও কিন্তু খুবই চালাক সাপ। তো বন্ধুরা, সে কিন্তু আমাকে অনেকক্ষণ ধরে খাওয়া দেওয়ার চেষ্টা করেছিল, কিন্তু খেতে পারিনি। অবশেষে আমি তাকে প্যাঁচ দিয়ে দিই। তো দেখুন বন্ধুরা, এই সাপটিকে আমি খেয়ে দিতে পারি নাকি। তো বন্ধুরা, ভিডিও দেখতে দেখতে তোমরা কোন দেশ থেকে ভিডিও দেখছো তা কমেন্টে জানিয়ে দাও। তো বাংলাদেশ থেকে ভিডিও দেখে থাকলে ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা যদি ইন্ডিয়া থেকে আমার ভিডিও দেখে থাকো তাহলে কমেন্টে জানাও। তো বন্ধুরা, আমি কিন্তু মোটামুটি অনেক বড় একটি সাপ হয়ে গেছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখন কিন্তু আমি টপ থ্রিতে আছি, আর মোটামুটি অল্প সময়ের মধ্যে টপ ওয়ান ডান করব। তো বন্ধুরা, তোমরা কে কে গেম খেলো আর এরপরে আমি কোন সাপ নিয়ে গেম প্লে করবো তা কমেন্টে তোমরা ঝটাপট জানিয়ে দাও। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর এখানে আমি দেখতে পাই এই দাড়িওয়ালা সাপটি। তো বন্ধুরা চলো ঘোরাফেরা না করে এই দাড়িওয়ালা সাপটিকে আমরা পেঁয়াজ দিয়ে খেয়ে দিব। তো বন্ধুরা চলো দেখুন কীভাবে আমি এই সাপটিকে পেঁয়াজ দিয়ে খেয়ে দিই। তো এর মাথার সামনে আমি গিয়েছিলাম কয়েকবার করে, কোনো রকমই কাজ হয়নি, মারতে পারি নাই। তো অবশেষে দেখলাম একে আমার পেঁয়াজ দিয়েই খেতে হবে। তো বন্ধুরা দেখুন, আমি এই সাপটিকে যদি খেয়ে দিতে পারি তাহলে তোমরা তো অবশ্যই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। তোমরা যারা আগের থেকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, এরপরে এই সাপটিকে আমি অনেকক্ষণ ঘোরাঘুরি করে কিন্তু খেয়ে দিই, আর একটা মোটামুটি বড় সড়ো টপ ওয়ান সাপ হয়ে যায়।